চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দু প্রকল্প সম্পর্কিত স্পষ্টিকরণ দিয়েছে রাজ্য সরকার। চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দু প্রকল্পের শুভ সূচনা হয়েছে গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। এই প্রকল্পের সুবিধাভোগীরা পরিবার পিছু বার্ষিক পাঁচ লাখ টাকার স্বাস্থ্য বীমার সুবিধা পাবেন। সম্প্রতি ত্রিপুরা স্বাস্থ্য সুরক্ষা সমিতির চিফ এক্সিকিউটিভ অফিসার গত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দু প্রকল্পের একটি মেমোরেন্ডাম ইস্যু করেন। এই মেমোরেন্ডামটিতে কিছু টেকনিক্যাল ত্রুটি থাকার কারণে সেই মেমোটি আজ অপর একটি মেমোরেন্ডামের মাধ্যমে ক্যান্সেল করা হয়েছে। এই প্রেক্ষিতে জানানো হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন গণমাধ্যমে এমন গুঞ্জন শোনা যাচ্ছে যে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দু প্রকল্পটি ক্যান্সেল করা হয়েছে, যেটা বাস্তবে সেটা একেবারেই ভুল তথ্য। জনগণের উদ্দেশ্যে জানানো হয়েছে যে দোসরা মার্চ দু তারিখে ইস্যু করা মেমোরান্ডামটি আগের উক্ত মেমোরেন্ডামটি ক্যান্সেল করার উদ্দেশ্যে ইস্যু করা হয়েছে এবং এর সাথে প্রকল্প বাতিল হওয়ার কোনো যোগসূত্রই নেই। জনগণের উদ্দেশ্যে অনুরোধ জানানো হচ্ছে যে ওনারা যেন বিভ্রান্ত না হন এবং অবগত করা হচ্ছে যে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দু প্রকল্পের পরিষেবা অব্যাহত থাকবে। এখনো পর্যন্ত মোট এক লাখ আটাত্তর হাজার সাতশো সাতাশি জন সুবিধাভোগীকে প্রকল্পের আয়ুষ্মান কার্ড দেওয়া হয়েছে এবং মোট অষ্টআশি হাজার চারশো বাহাত্তর সংখ্যক পরিবার এই প্রকল্পের আওতায় এসেছেন। Bureau report, Hallabol.